তারপরে শেষে গিয়ে আবার বলছেন, ওয়ালা তাহজুরহা ইল্লা ফিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, কোথাও থাকতে দিও না। নানির বাড়ি, ফুফুর বাড়ি, খালার বাড়ি, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের হতে পারে না। বের হতে পারে, আল্লাহ তো বলছেন যে তোমার স্ত্রী যদি বের হয় তাহলে এভাবে এভাবে বের হবে। ও তো বেগম রোকেয়া বলেছে বের হতে পারবে না, মুসলমান বলেছে, ইসলাম ধর্মে বলেছে, এটা আবার ধর্ম নাকি? তাই উভয় লিখেছে অবরোধবাসিনী। তা এখন বাইরে বের হলে বই পাবেন, কেন হবো অবরোধবাসিনী? অবাক কথা, আমরা তো অবরোধবাসিনী নই। আমরা তো ডাক্তারের কাছে যেতে পারি, আমরা তো শ্বশুর বাড়ি যেতে পারি, আমরা তো বাপের বাড়ি যেতে পারি, আমরা তো প্রয়োজনে মাঠে ঘাটে যেতে পারি। তা আমরা অবরোধবাসিনী হলাম কি করে? তাহলে বেগম রোকেয়া ভুল বলেছে। ও তো অপমান করার জন্য। ওই তো সেদিন আপনার বাড়ি যে স্টেশনে, সেই ট্রেন স্টেশনের ঘটনা আমি কতবার নকল করলাম যে আপনাদের এলাকার 5 জন, 7 জন, 10 জন পরহেজগার মহিলা, ওরা হজ সফরে যাবে, তো ট্রেনে যাবে ঢাকা, তো ট্রেন স্টেশনে বসে আছে, তো দেবর ভাসুর স্বামী বাপ চাচাকে বলেছে, আমরা তো খুব বেশি পর্দা করি, তা আমাদের গায়ের উপর একটা বড় চাদর দিয়ে ঢেকে দাও তো। তো দিয়েছে। এখন ট্রেন স্টেশনে স্টেশন মাস্টার বলছে একটু প্ল্যাটফর্মটা দেখে আসি কোথায় কি আছে। তো দেখছে এক জায়গাতে মনে হচ্ছে কাপড় দিয়ে ঢাকা আছে, বস্তা নাকি। তখন বেগম রোকেয়া বলছে, লাথি মেরে মেরে ট্রেন স্টেশন মাস্টার দেখছে কিসের বস্তা এগুলো, কিসের বস্তা এগুলো, কিসের বস্তা এগুলো, লাথি মেরে মেরে দেখাচ্ছে, পর্দা দেখাচ্ছে, পর্দার নিন্দা করছে। দেখো না, দেখেন না আপনি চুপ থাকেন কেন? ভালোবাসেন কিভাবে? আমি ঠাকুরকে কোনোদিন ভালোবাসিনি। আপনার তার গান আপনার চলে, আমার চলে না। আমি ছেলে মেয়েকে কোনোদিন এই গান বলতে দিইনি। ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও বাঙালি মুসলমানের শত্রু, ও বাংলা ভাষার শত্রু, ও হলো ভারত বাংলাদেশ পাকিস্তানে সবচেয়ে ইংরেজদের বড় দালাল। যখন আমার মা চাচি খালা ফুফু ইংরেজদের হাতে নির্যাতিত হয়, তখনও লন্ডনে বসবাস করে, এর নাম ঠাকুর। সেই ঠাকুর বলে, ও মা তোমার আকাশ, ও মা তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। কালিমার আকাশ, কালিমার বাতাস। তাই তো আমি 30 বছর আগে বলেছি তোর বাপের আকাশ। আমি কোনোদিন ছাড় দিয়ে কথা বলেছি তা আমার মনে বলে না। আপনার চলে, আমার চলে না। এসব ছেলে মেয়ে কি শিক্ষা অর্জন করলো, নিজেকে বিক্রি করে দিল, হুজুরেরা ধর্ম বেচে খেলো। আল্লাহ রাসূল তাই বলছেন, আমার আশঙ্কা তিনটে, আমার উম্মতের আলেমেরা ধর্ম বেচে খাবে। আমার আশঙ্কা তিনটে, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। আমার আশঙ্কা তিনটে, আমার উম্মত মূর্তি পূজা করবে। মাস্টার ডিগ্রি পাস করেছে, পাইলট ছিল, এখন রিটায়ার্ড হয়েছে, অনেক টাকা পেয়েছে, ঢাকায় বাড়িঘর করেছে, মায়ের ছবিটাকে সুন্দর করে কাঠ দিয়ে ঝকঝকে করে বানিয়ে পিছন দিকে ঝুলিয়ে রেখেছে। আব্দুর রাজ্জাক সাহেব, আমি আমার মাকে খুব শ্রদ্ধা করি, এই জন্য আমি রাখি এভাবে। আমি বলছি আপনি কুসন্তান, আপনি খারাপ সন্তান, আপনার মা আপনাকে রেখে গিয়ে অপরাধ করেছে।
আপনার মা আপনাকে লালন পালন করে অপরাধ করেছে, আপনি আপনার মায়ের কি সম্মান দেখান? যেদিন আপনার মা মারা গেছিল সেদিন বাড়িতে এসে আপনার মায়ের ছবিটা, হোজ করা ছবিটা টুকরো টুকরো করে ছিঁড়ে কবরের পাশে গিয়ে বলতেন, আল্লাহ আমার মাকে ক্ষমা করো। তাহলে আপনি হতেন শিক্ষিত সন্তান, সুসন্তান। কি দেখাচ্ছেন আপনি? আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, আমার উম্মত মূর্তি পূজা করবে। বাপ মাকে এভাবে ভালোবাসা দেখাচ্ছেন, কি এটা ভালোবাসা? বলছে কবরে ফুল চাপিয়ে সিক্ত করলো, কবরে ফুল চাপিয়ে সিক্ত করলো, আর যে কবরে আছে তাকে পিটিয়ে একাকার করে দিল, তো কি সিক্ত করলো? এরা শিক্ষিত মানুষ। আপনি বলতে পারেন আমি কোনোদিন বলিনি, আমি বলতেও চাই না। মুরা ওয়ালাদাকুম বিসসালাত, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো 7 বছর বয়সে, পিটিয়ে সলাত আদায় করা 10 বছর বয়সে। অফারিকুম বাইনাহুমিল মাজাজিজ, 10 বছর 12 বছর হলে বিছানা ভিন্ন করতে হবে, একসাথে থাকা হবে না। ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে একসাথে থাকছে, যার জন্য মহিলারা সমকামিতে লেগে যাচ্ছে, পুরুষেরাও সমকামিতে লেগে যাচ্ছে। ও তো আল্লাহর নবীর আদেশকে মানেনি। আল্লাহ রাসূল বলেছেন 10 বছরের ছেলেকে ভিন্ন বিছানায় শুইতে হবে, বাপকে এটাকে জিম্মেদারি করতে হবে, ভিক্ষা করে করুক, ও তো জন্ম দিয়েছে, ও করবে। ভিক্ষা করে করবে কেন? মানুষের বাড়িতে কাজ করে করবে? মানুষের বাড়িতে কাজ করে করবে কেন? চকলেট দিয়ে ব্যবসা শুরু করেছে, 30 বছর পরে বা ঢাকার সবচেয়ে বড় ব্যবসায়ী হবে, তখন ছেলে মেয়ের একটা ঘর কেন, প্রয়োজনে 5টা ঘর দিবে। বিছানা ভিন্ন করতে হবে 10 বছর বয়সে, এ কথাই ঠিক। আল্লাহ নবী বলছেন লাইফজুর রাজুল ইলা রাজুল ফি সাবিন ওয়াহিদ, একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে যেন এক কাপড়ে না থাকে, এক বিছানে না থাকে। ওয়ালা তুবজিল মারাতু ইলাল মারাতে ফি সাবিন ওয়াহিদ, একজন মহিলা যেন আরেকজন মহিলার সাথে এক কাপড়ে এক বিছানে না থাকে। এটা আদেশ, হাদিস বুখারী মুসলিম। আপনি কি বিবেচনা করবেন? এসব আলোচনা আপনি রাখবেন কোথায়? এক, 7 বছর বয়সে সালাত আদায় করতে বলতে হবে। 2, 10 বছর বয়সে পিটিয়ে সালাত আদায় করাতে হবে। 3, 10 বছর বয়সে বিছানা ভিন্ন করতে হবে। আদেশ দিয়ে চলে গেছেন, পালন করব আমি আর আপনি। শক্তভাবে বলবেন আলেম ওলামা, তার নিজের পরিবার সহ। বলার ঢং কণ্ঠসুর নয়, আর বলার ঢং ফেকা নয়, দল নয়, পার্টি নয়, ফুরফুরা নয়, কোনো কথা নয়। দাঁড়াবে 10-15 মিনিট রাসূলের হাদিস অনুবাদ করবে, খুতবা দিবে এভাবে। এদা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, খুতবা দিতেন, আহমারা তাইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, তার রাগ বেড়ে যেত, ওয়ালা সাউতাহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মুনজিরু জাস, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে, সেই করতে হবে। এটা হলো বক্তব্যের সুন্নাত।
অবাক হবেন আপনি, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, সিলেটে যারা উপস্থাপনা করে তারাও বলে এখন আপনাদের সামনে অমুক বক্তব্য দিবে, এরকম করছে। যে উপস্থাপনা করছে সেও করছে, এও তখন লেগে গেল, কি যে বলছে আল্লাহ ভালো জানে। মানুষ কাঁদতে কাঁদতে কাপড় ভিজিয়ে দিল, কেউ কিছু বুঝলো না যে কি বললো। এরকমই চলছে। আবার শোনেন, আপনি তো হুঁশিয়ার মানুষ, এটা তো মসজিদ, জুমার সালাত আদায় করতে এসেছেন, আপনি একবারে ধীর স্থির বসে আছেন। এটা তো আর মাঠ নয় বক্তব্যকে বাদাম খাচ্ছে কি খাচ্ছে। দেখেন তো, আমি আবার অনুবাদ করি, আপনার বুঝে কেমন আছে। এদা খাতাবা, যখন রাসূল বক্তব্য দিতেন, ওয়াহমারা তাইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদা গাযাবুহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মন্দির জায়স, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন। হাদিস বুখারী মুসলিম। এটা হলো বক্তব্যের সুন্নাত। দেখেন তাহলে কণ্ঠস্বরে বক্তব্য চলবে কিনা। সবাই যে দিচ্ছে, সারা দুনিয়ার মানুষ দিলে আপনি কি করবেন? সারা দুনিয়ার মানুষ যদি করোনাতে 3 ফুট পরে পরে দাঁড়ায়, আপনিও দাঁড়াবেন? সারা দুনিয়ার মানুষ যদি বলে 5 জনের বেশি জুমা মসজিদে আসবে না, তাহলে আপনি মেনে নেবেন এটা? আপনি করতে না পারলে একাই বাড়িতে পড়েন, কিন্তু মানবেন না কোনো সময় এটা। তাহলে আপনি আপনার ইমানের ওপরে আছেন। আল্লাহ রসুল বলেছেন, ইমান বাঁচাতে এক পারলে ঠেকাও জোর করে, দুই না পারলে মুখে বলো, তিন না পারলে ঘৃণা করে এড়িয়ে চলো। এই তো আপনার একটা পথ আছে বাঁচার। আপনি ওখানে সমর্থন দিলেন কেন? কেন আপনি দিবেন?